প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম ও অভিনন্দন। আজকে যারা ভিডিওটা দেখবেন, যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, অবশ্যই কিন্তু আপনারা সুন্দর মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে আজকে আপনাদের এবং আমার বোন আমার সাথে আছে, তো আমার বোন কেমন আছে, এখন কেমন দিন তার কাটছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অনেকেই বলছেন যে লতাপু তোমার আপুকে মাঝে মধ্যে ভিডিওতে নিয়ে আসো, তাহলে তুমি তাকে গান টান শোনাইও, তাহলে তোমার কাছে থাকলে সে একটু ভালো থাকবে বা একটু ভালো অনুভব করবে। তো যাই হোক, আমি ওকে এখন একটি গান শোনাবো এবং আপনাদেরকেও একটি গান শোনাবো। দীর্ঘদিন যাবৎ গান গাই না, দীর্ঘদিন গান গাওয়া হয় না, জানি না কিরকম হবে, আমি তো এটা বাজার পাননি, এমনিতে একটু গান শোনাবো। তো যাই হোক, আগে জিজ্ঞেস করবো আমার বোন কেমন আছে। আবার আপনারা বলতে পারেন যে তোমার বোনকে জিজ্ঞেস করোনি, তুমি একা একাই কথা বলতেছো। তো এইটা দেখতে পারতেছেন আমরা মাঠের মধ্যে বসে আছি বাড়ির পাশেই, ঠিক আছে। তো কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছে।
হুম।
তো আজকে তো কি গান শোনাবো আজকে, মানে তোর পছন্দে একটা গান শোনাবো, ঠিক আছে?
তোমার যেটি ভালো লাগে সেটাই করো।
আমার যদি ভালো লাগে সেটি। তো ওকে আমি আমি ওর পছন্দ হবে এই গান শুনলে, আমি এই যেই গান ওর পছন্দ আমি জানি, আমার পছন্দ ওর পছন্দ বোঝা জানি, যত যতই বলো বলি না কেন ওর পছন্দ তার ততটা বুঝবে না। তো আমি ওকে আমার পছন্দ মতো একটা গান শোনাই এবং ওর পছন্দ হবে আমি আশা করি। তো প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, আগে গান শুরু করি, ঠিক আছে? আসলে আমার মাইক্রোফোন নাই, এমনিতেই মনে করেন ভয়েস যায়, হয়তো বাইরে শব্দ টব্দ উঠতে পারে, আপনারা কেউ কিছু মনে নেবেন না। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই আমার বড় বোনের জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করে। তাকে সর্বনিচ্চ চেষ্টা করি হাসি খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য। জানি না আমরা বোন হয়ে কতটুকু পারি, মানুষ মানে আমাদেরও তো আর সেরকম কেউ নাই, আমরা আমরাই আমাদের, ঠিক আছে? তো গান শুরু করি নাকি?
হুম।
মন খারাপ করে চলে চলবি না, ঠিক আছে? হাসা লাগবি, হাসি খুশি থাকা লাগবি, ঠিক আছে?
না।
আমি তাহলে গানটা শুরু করি নাকি? পিরিতে করলো হয়ে কি হাল, সমাজে কইরা দিছে কাল, কি যে ব্যথায় আমায় দিলা বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, পিরিতে করলো হয়ে কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলা বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি বেইমান পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসার পরে দিল দিল না। তার লাগিয়া আজও আমি ছটপটাইয়া কান্দি, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি বেইমান পাগল বলে লোকে। কি ছিল মোর অপরাধ তুই যে বইলা গেলি না, এত ভালোবাসলাম তোরে মন পাইলাম না। কি ছিল মোর অপরাধ তুই যে বইলি গেলি না, এত ভালোবাসলাম তোরে আমার হইলি না। কোন কারণে ভুইলা গেলি আজও জানলাম না, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। পিরিতে করলো হয়ে কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি বেইমান পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। প্রিয় দর্শক, আসলে গানের কথাই, গানের ভাষায় অনেক কিছুই বোঝায়, যেটা ইতিপূর্বে ঘটনা ঘটে গেছে। আসলে আমি যদিও বা ছোট মানুষ, আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করে থাকেন যে লতা যদিও বা অশিক্ষিত, কিন্তু ওর কথা কোনো অংশে কম নেই যে অশিক্ষিত আছে। তো আমি সর্বশেষে একটি কথাই বলবো যে মানুষকে ঠকিয়ে কখনো মানুষ ভালো থাকে না। আজকে তুই, হ্যাঁ মানে আমি কাকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি, ঠিকই তো আহ ছোট বউ নিয়ে সুখে আছেন আপনি দুলাভাই, যাই হোক রিয়াদ চৌধুরী নাকি রিয়াদ আহমেদ। তো আজকে আপনি আমার বোনকে কাঁদাচ্ছেন, আজকে আমার বোনকে কষ্ট দিচ্ছেন, একদিন এই এই পতনে আপনাকেও পড়তে হবে। তো প্রিয় দর্শক, আপনারা নিজেই কমেন্ট করবেন যে আসলে আমি আমার বোনকে কষ্ট দিতে চাইনি, যদিও বা সে কান্না করে ফেলেছে। ঠিক আছে, ও ওসব কথা ভাবি লাভ নাই। দেখ তো দেখি, আমি তো জানলে আগের থেকে এই গান শোনাইতাম না। আসলে চোখের জল কখন আসে প্রিয় দর্শক, আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। ছয় বছরের সংসার, কোলের সম্পদটাও কেড়ে নিয়ে গেছে, এটা কি ঠিক করেছে সেই মানুষটা? কত বড় অমানুষ চিন্তা করে দেখবেন যে কথা দিয়েছিল যে তার সন্তানকে সে দেখাই নিয়ে যাবে, সে পরের দিন আসবে। আমি আসলে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে বড় ভাই আপনাকে একটা কথা বলবো যে আপনার ভাই যেগুলা করে বেড়ায়, আপনি বিদেশের মাটিতে কষ্ট করেন, তার বোন বিয়ে দিছে ময়মনসিংহ, ঠিক আছে? পলিয়াপাকেও একটা কথা বলবো যে এভাবে মানুষকে ঠকানো উচিত না। আর আপনাদেরই বা কি বলবো, যদি আপনার ভাই না ভালো হয় সেটা তো আপনাদের বলে লাভ নেই। আজকে তুমি মানে শিলার বাড়িতে সবকিছুই করতে চাও, সে বাড়িতে তোমার সংসার গড়তে ইচ্ছে মনে করছে, একটা দুঃখী মা তার সন্তানকে নিয়েছিল, সেটাও তোমার সুখ সইল না, মানে সেটাও তোমার ধৈর্য সইল না। আজকে তোমরা আমার আপন মানুষের হাতে হাত মিলায় এই কাজ করতেছো। আমি আমি যদি বেঁচে থাকি বা আমার বোন যদি বেঁচে থাকে, দেখবে যে একদিনকে এই সাজা আপনাদেরও পেতে হবে। একটা সংসার ভেঙে যে মহিলা আসে না, সে তো সংসার করতে আসেনি, সে এসেছে টাকা পয়সা খাওয়ার জন্য, ঠিক আছে? যাক, সর্বনিম্ন আমি আমার দুলাভাইকে সবসময় বেঈমান বলি, আর আমি বলতেই থাকবো, কারণ আমার বোনকে কষ্ট দিচ্ছে তাকে আমি কখনোই ভালো বলবো না। হয়তো আমার মা অবুঝ মানুষ বোঝে নাই, দুই একটা কথা বলেছিল, যে কথা আবার ফোন দিয়ে শুনছিল আমি আপনাকে মারছি নাকি, আপনি আমাদের অনেক ক্ষতি করছেন, যেটা বলার মতো ভাষা নাই। তো প্রিয় দর্শক, বেশি কথা বললেও কান্না করবে, বেশি করলে পরে ঠিক আছে, এখন ওকে আমি নিয়ে যাচ্ছি। তো পরবর্তীতে আবার আসবো, আপনারা সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।